হিউম্যানের বাচ্চাগো ব্লগ তো তোমরা অনেক দেখছো, আজকে আয়ো তোমাগুলোকে শেয়ার করে বিয়ারের বাচ্চাগো ব্লগ। কি হবে, আমাকে দুঃসাহসী মা আমাকে দুই মাস পেটে রাখা আবার পেট থেকে বেরো করে দিল।
Flashback.
আসসালামু আলাইকুম, আমি বিড়ালের বাচ্চা কইতাছি। মায়ের পেট থেকে দেখো বের হওয়ার লেগে কত পরিমাণে যুদ্ধ করতেছি। আমার মারে অনেক বেশি কষ্ট দিতেছিলাম। অবশ্য আমি একা না, আমার যা আরো ভাই বোন পেটের ভিতর আছে সবাই খুব যুদ্ধ করতেছিলাম যে কে কার আগে বেরোইব। হিউম্যানের বাচ্চারা বেশি চিল্লায়ও না, জানি তোমরা আমার খুঁজতে হতো। মায়ের পেট থেকে বাইরে আমি নিজের ইন্ট্রোডিউস করাই দিতেছি। এখন তোমরা কইতেই পারো এই বিড়ালের বাচ্চা এত শিক্ষিত কেমনে হইলো। আমরা জেনজির যুগ, তোমরা হিউম্যানের বাচ্চারা কিন্তু এটা ভুলা যায় না। তোমরা এত বেশি কথা কইতে চাই না। তোমরা ভিডিওটা কেরা কোন জায়গা থেকে দেখতেছো কমেন্ট সেকশনে জানাই দাও। আর তোমরা যদি আমার ঘরে নিজেকে বাসায় নিতে চাও তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর যদি নাও দেখতে মন চায় তাহলে দেখো না, তোমাকে লস। এই দেখো আমার সুন্দর রূপের এক ঝলক তোমাকে দেখাই দিলাম, বেশি দেখাইলাম এবার কালো হয়ে যাবো। অবশ্য আমার কিন্তু একটা কালো কুলো একটা বই হয়েছে। আমি যেহেতু সবার বড়, সবার প্রথম পেট থেকে বেড়েছি, তাই একটু নাটক তো করতে হইব। আর হিমনের বাচ্চা করে আমি এমনিতে তেমন একটা সহ্য করতে পারি না, তাই আমি আমার নানুর একটু ভয়ও দেখাই দিছিলাম, কারণ আমি মার দুধ ঠিক মতন খাইতেছিলাম না। আমার নানু ভাবছে আমি হয়তো বাঁচবই না কি। নানুকে ধোকা দিয়ে আমি দেখো এতটুকু বড় হয়ে গেছি। আর এখন আমার বয়স কিন্তু এক মাস সতেরো দিন চলতেছে। আর এখন আমরা সবাই হাঁটি হাঁটি করতে পারি, আমরা দৌড়াদৌড়ি করতে পারি। তো এর লেগে আমরা দৌড়ায় দৌড়ায় আয় পড়ছি নানুর ঘরে, কারণ নানু নানুর ঘরে আমার ঘরে আইতেই দেয় না। তাই ভাবছি আজকে সবাই শিশু করে দিব। আইসা আমি একটা জিনিস বুঝি না, আমাকে মাও এরকম স্বার্থপর কেন? একটু বড় হয়ে গেলে কেন মা আঙ্গুর ঠিক মতো লেউ লু করে দেয় না, ঠিক মতন দুধ খাইতে দেয় না, আর একা একা নানুর ঘরে আইসা এসির বাতাস খায়। আমরা কি দোষ করছি বলেন? তাই আমরা পাঁচ ভাই বোনে ফোন দি কইরা এই নানুর ঘরের ভিতরে ঢুকে পড়ছি। আজকে ঘরের কোনায় কোনায় শিশু করে নানুর নাকটা একবারে জ্বালাপালা করে দিব। কেন আমার ঘরে এসি রুমে আইতে দেয় না, কেন একটু আমার বাতাস খাইতে দেয় না? যাই হোক, এখানে দেখো আমার মা আমাকে একটু লেউ লু করে দিতেছে, কিন্তু আমার পুকুরটা উদাম ছরম পাইলাম না আমি। আর এখানে আমার মা আমার আরেকটা বোন রে দুধ খাওয়াইতেছিল আর লেউ লু করে দিতেছিল। এই যে দেখো আমার কালু কুলু বোনটা, ও কিন্তু দেখতে অনেক কিউট। হ্যাঁ মাশাআল্লাহ বলতে ভুলবা না, এটা হইতেছে আমার আরো একটা বোন। আমরা সবাই অনেক বেশি কিউট, অনেক বেশি সুন্দর, সবার লেগে মাশাআল্লাহ বলবা। আমগো কাজই একটু দুধ খাওয়া, একটু লেউ লেউ খাওয়া, আর একটু হাঁটাহাঁটি করা। এই জায়গায় নানুর বাইরে এত জ্বালাইতেছিল, হিমনে বাচ্চাকে এর জন্য দেখতে পারি না। আমরা নানুর কাছে বিচার দিতেছিলাম যে তুমগো এ বাসায় আমরা আর বেশি দিন থাকবো না, আড়াই মাস হলে আমাকে নতুন বাসার খোঁজে পাঠাই দিও, কারণ আমগো মা আবারও কিন্তু নতুন ভাই বোন আনার লেগে প্রস্তুতি নিয়ে ফেলা, এটা প্রত্যেকবারই করে। যাই হোক গা, চলো ব্লগে কনসেন্ট্রেট করে। এই জায়গায় আমরা দুজনে আবারও একটু দুধ খাইতেছিলাম, কারণ আমগো কাজই একটু দুধ খাওয়া, একটু আগুমতো করা, আবার একটু হাঁটাহাঁটি করা। গাইস, আমগো পরিবারের একটা সদস্য লাগে পরিচয় করা দিয়ে যে কালো গুলো দেখতে পাইতেছো, এটা কিন্তু আমাকে বোন লাগে, আর আমগো অনেক দেখভাল করে রাখে। এরকম একটা বোন পাই আমরা আসলে অনেক বেশি কৃতজ্ঞ। নানুর ঘরে এই মাসিটার আগে থেকেই হয়তো বা দাওয়াত দিয়ে রাখছিল যে আমরা আইলে আমগোর জন্য এরকম অত্যাচার করে। আর দাও নানু কেমনে হইতে হইতে আমগো ভিডিও করতেছে, কারণ আমরা নানুর আয়নার তার খায় ফেলাইতেছিলাম। তাই কিছু একটা ওইলি খালি মোবাইল ডালে ভিডিও করা শুরু করে দেয়। আমগো কি পেস্টিজ বলতে কিছু নাই। আবার একটু পরে পরে মারেও জ্বালায়। এই নানুরে আসলে কিছু একটা করা উচিত, আর নানুর অত্যাচার সহ্য না করতে পারি না। আমার তিন নম্বর বোনটা সোফার তলায় ঢুকে গেছে, ও ওইখান থেকে ওরে বাইর করে নিয়ে এসে। এত অত্যাচার কি আসলে সহ্য হয় বলেন তো? আর আরেকটা জিনিস, ইমনের বাচ্চারা নানুর ঘরে আমরা শিশু করি নাই, কারণ নানু আমার ঘরে আগে থেকে পটি ট্রেন পি ট্রেন করাই দিছিল, আমরা লিটার ছাড়া শিশু পটি করতে পারি না। সব শেষে একটাই কথা, দাবি নিয়ে আইছি, এই নানুর বাসায় আমরা থাকতে চাই না। আমার ঘরে কে কে কার কার বাসায় নিতে চান তাড়াতাড়ি করে নানুর পেজের মধ্যে ইনবক্স করে দেয়। আর আমার ঘরে কিন্তু যেন তেন বিল্লুর বাচ্চা মনে করবেন না, আমাকে একটা দাম আছে, তো বিনামূল্যে আমার ঘরে যদি নিতে চান তাহলে কিন্তু আপনাকে উপলো শিশু করে দিব। আচ্ছা, এখন মা দুধ খাইতে যাই, তোমরা সবাই ভালো থাকো, আর দেখা হইব তোমার লগে আবারও অন্য কোনো ভিডিওতে। বাই।